কবর জিয়ারত করতে হবে দুইটা উদ্দেশ্য নিয়ে। এক নাম্বার, আপনি কবর জিয়ারত করতে যাবেন নিজের জন্য। দ্বিতীয় নাম্বার হলো কবরবাসীর জন্য। নিজের জন্য কি? অর্থাৎ আপনার উদ্দেশ্য থাকবে, আমি আমার বাবার কবর জিয়ারত করব, আমার মায়ের কবর জিয়ারত করব। এই জিয়ারতের মাধ্যমে আমার অন্তরটা একটু নরম হবে, নরম হলে স্মরণ হবে এ মা বাবার মতো আমাদের কবরে আমাকে যেতে হবে, অতএব আমার সংশোধনের প্রয়োজন, অতএব আল্লাহমুখী হতে হবে আমাকে, রসুলের মুখী হতে হবে, দিনমুখী হতে হবে, আমার ইসলামমুখী আমার জীবনকে গড়তে হবে, না হলে আমি এ কবরে গিয়ে কী জবাব দিব? নিজের জন্য এমন শিক্ষা নেওয়ার জন্য আপনি কবরে যেতে পারেন। দ্বিতীয় নাম্বার শিক্ষা কি নিতে পারেন? ওই যে কবরে শায়িত লোকটা আছে, ওই লোকটা মুহতাজ, সে নিজেই মুখাপেক্ষী, আপনি তার জন্য দোয়া করবেন, তাকে গিয়ে সালাম দিবেন, তাকে তার জন্য দোয়া করবেন, তার জন্য ইস্তেগফার পাঠ করবেন, তাকে যেন আল্লাহ জান্নাতি করে এই দোয়া করবেন, সেটা তার উপকারে আসবে। এই দুই উদ্দেশ্য ছাড়া তৃতীয় কোনো উদ্দেশ্যে কেউ যদি কবর জিয়ারত করতে যায়, আল্লাহর কসম, হয় সে মুশরিক হবে, না হলে বেদাতি হবে, হয় সে মুশরিক হবে, না হলে বেদাতি হবে। এই দুইয়ের বাইরে যাওয়ার কোনো রাস্তা নাই। আমাদের সমাজে যারা মাজার মাজার করতে যায়, আপনি তাদের জিজ্ঞাসা করেন, ভোটে দাঁড়িয়েছে সে, মাজার জিয়ারত দিয়ে সে তার প্রচারণা শুরু করেছে, ও টাটকা মুশরিক। আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। মাজার শব্দটা এটি কোনো ইসলামী শব্দ নয়। ইসলামে মাজার শব্দের কোনো উৎপত্তি নেই। এটা হলো একটা শিয়াদের উৎপত্তি, শিয়াদের কাছ থেকে আবিষ্কৃত একটা শব্দ। মাজার করতে হবে, কোনো ব্যক্তির কবর হতে হবে, সেই কবরে মাজার হবে, ফুলশয্যা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথমেই কবর জিয়ারত করতে নিষেধ করা হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কাদ নাহাইতু আন জিয়ারাতুল কুবুর, আমি প্রথম যুগে কবর জিয়ারত করতে নিষেধ প্রাপ্ত হয়েছিলাম। অতঃপর আমরা আল্লাহ তাআলার কাছে অনুমতি পেলাম কবর জিয়ারত করার জন্য। আল্লাহ নবী সাল্লাম পরবর্তীতে যখন অনুমতি পেলেন তখন শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছিলেন কবর জিয়ারত করার জন্য। কিভাবে শর্ত সাপেক্ষে? আপনি দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিয়ারত করলেন। কি জিয়ারত করলেন? কাবরা উম্মিহি, তার মায়ের কবর জিয়ারত করলেন। ফাবাকা, অতঃপর তিনি কাঁদলেন। ওয়া আবকা মান হাউলাহু, তার চারপাশে যারা ছিল তাদেরকে কাঁদালেন। ফাকালা, তিনি বললেন, ইস্তাযানতু রাব্বি, আমি আমার রবের কাছে অনুমতি নিয়েছি, আন আস্তাগফিরালাহা, যে তার কাছে আমি ক্ষমা প্রার্থনা করব আমার মায়ের জন্য। ফালাম ইউদান লি, কিন্তু আমার মায়ের জন্য ইস্তিগফার পাঠ করার আমাকে অনুমতি দেওয়া হলো না। ওয়াস্তাযানতুহু, আমি তার কাছ থেকে আবার অনুমতি চাইলাম, ফি আন আজুরা, এই মর্মে যে আমাকে যেন কবর জিয়ারত করার অনুমতি দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাম বলছেন, তিনি এরপরে অনুমতি দিলেন এবং তিনি বললেন, কি বললেন? ফাজুরুহা ফাইন্না ফাকাবর ফাআযিনা লি, অতঃপর আমাকে অনুমতি দেওয়া হলো এবং তিনি বললেন, ফাজুরুল কুবুরা, তোমরা কবরকে জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, কেননা এই কবর জিয়ারত তোমাকে পরকালীন স্মরণ করাবে, অর্থাৎ তোমার মউতকে স্মরণ করিয়ে দিয়ে তোমাকে সংশোধনের একটা রাস্তা দেখাবে। সম্মানিত সুধী, তাহলে বোঝা গেল শুরুতে কবর জিয়ারত করা নিষেধ ছিল। কি কি কারণে কবর জিয়ারত নিষেধ করা ছিল, এটা একটা হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম যখন আল্লাহ নবীর কাছে আসলো, এর পূর্বে কবরের কিছু অনৈতিক কার্যকলাপ হতো, যেখানে মাজারের মতো তৈরি করা হতো, নাম ফলক দেওয়া হতো, সেখানে গিয়ে কিছু চাওয়া হতো, অনেক কার্যকলাপ যেগুলো শরীয়ত বিরোধী কার্যকলাপ ছিল সেগুলো সেখানে চলতো। এই চলার কারণে প্রথম অবস্থায় কবরের কাছে যেয়ে জিয়ারত করাকে হারাম করে দেওয়া হয়েছিল। যখন ইসলামের সেই মুসলমানরা ইমানের সাথে, ইহসানের সাথে তাদের ইমানের পরিপক্কতা লাভ করলো, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন এখনকার যে মুসলিমরা আছে, আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলা দেখলেন যে এখনকার যারা ইমানদার আছে এরা ওই জাহিলিয়াতের কার্যকলাপ আর এদের দ্বারা সম্ভব নয়, করবে না, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুমতি দিলেন, যাও তোমরা কবর জিয়ারত করো। সেই কাজগুলো কি জানতে হবে না? এই কাজগুলো আপনি যদি জানেন তাহলে আপনি প্রত্যেকেই বলবেন এই মাজারগুলো ভাঙ্গা ফরজ। এই মাজারগুলো ভাঙ্গা কি ফরজ? জাহিলিয়াতের যা আইটেম ছিল তার থেকে আরো বাড়িয়ে এই মাজারগুলোতে হচ্ছে। জাহিলিয়াতে এত অপকর্ম ছিল না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিত্তিতে বোঝা যায় যে মাজার জিয়ারত করতে হবে দুইটা উদ্দেশ্য নিয়ে। এক নম্বর উদ্দেশ্য হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? যে তোমরা কুনতু নাহাইতু আন জিয়ারাতিল কবুর, আমি প্রথম প্রাথমিক অবস্থায় কবর জিয়ারত করা থেকে নিষেধপ্রাপ্ত ছিলাম। আলা ফাজুরুহা, তোমরা জিয়ারত করো সে কবরকে, ফাইন্নাহা তুরিকুল কালব, এই কবর তোমাদের হৃদয়কে নরম করে ফেলবে। ওয়া তুদমিউল আইন, তোমাদের চক্ষুকে অশ্রুসিক্ত করবে। ওয়া তুদাক্কিরুল আখিরা, আর পরকালকে তোমাদের স্মরণ করাবে। ওয়ালা তাকুলু হাজারান, আর তোমরা কবরের কাছে গিয়ে, হাজারান শব্দের ব্যাখ্যা হলো ইমাম মুসলিম তিনি বলছেন বেশরীয়তি কোনো কার্যকলাপ সেখানে তোমরা করিও না। অর্থাৎ ইতিপূর্বে বেশরীয়তি কার্যকলাপ চলতো, এই জন্যে প্রথমেই তাদেরকে নিষেধ করা হয়েছিল। বেশরীয়ত কার্যকলাপ কি? কবর জিয়ারত করতে হবে দুইটা উদ্দেশ্য নিয়ে। এক নাম্বার, আপনি কবর জিয়ারত করতে যাবেন নিজের জন্য।
দ্বিতীয় নাম্বার হলো কবরবাসীর জন্য। নিজের জন্য কি? অর্থাৎ আপনার উদ্দেশ্য থাকবে আমি আমার বাবার কবর জিয়ারত করব, আমার মায়ের কবর জিয়ারত করব। এই জিয়ারতের মাধ্যমে আমার অন্তরটা একটু নরম হবে, নরম হলে স্মরণ হবে এ মা বাবার মতো আমাদের কবরে আমাকে যেতে হবে, অতএব আমার সংশোধনের প্রয়োজন, অতএব আল্লাহমুখী হতে হবে আমাকে, রসুলের মুখী হতে হবে, দিনমুখী হতে হবে, আমার ইসলামমুখী আমার জীবনকে গড়তে হবে। না হলে আমি এ কবরে গিয়ে কী জবাব দিব? নিজের জন্য এমন শিক্ষা নেওয়ার জন্য আপনি কবরে যেতে পারেন। দ্বিতীয় নাম্বার শিক্ষা কি নিতে পারেন? ওই যে কবরে শায়িত লোকটা আছে, ওই লোকটা মুহতাজ, সে নিজেই মুখাপেক্ষী, আপনি তার জন্য দোয়া করবেন, তাকে গিয়ে সালাম দিবেন, তাকে তার জন্য দোয়া করবেন, তার জন্য ইস্তেগফার পাঠ করবেন, তাকে যেন আল্লাহ জান্নাতি করে এই দোয়া করবেন, সেটা তার উপকারে আসবে। এই দুই উদ্দেশ্য ছাড়া তৃতীয় কোনো উদ্দেশ্যে কেউ যদি কবর জিয়ারত করতে যায়, আল্লাহর কসম, হয় সে মুশরিক হবে, না হলে বেদাতি হবে, হয় সে মুশরিক হবে, না হলে বেদাতি হবে। এই দুইয়ের বাইরে যাওয়ার কোনো রাস্তা নাই। আমাদের সমাজে যারা মাজার মাজার করতে যায়, আপনি তাদের জিজ্ঞাসা করেন, ভোটে দাঁড়িয়েছে সে, মাজার জিয়ারত দিয়ে সে তার প্রচারণা শুরু করেছে, ও টাটকা মুশরিক। কারণ মনে করছে এই কবরে যাওয়ার মাধ্যমে আমার সফলতা রয়েছে, অতএব সফলতার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা কি বলছেন? পৃথিবীর যত মানুষ, জিন, ইনসান একত্রিত হয়ে কোনো বান্দার যদি উপকার করার চেষ্টা করে, আমি আল্লাহ যদি তার উপকার না করি, এই সমস্ত মানুষ তার চারানো উপকার করতে পারবে না। এই পৃথিবীবাসী জিন ইনসান সকলে মিলে যদি তার কোনো অপকার করার চেষ্টা করে, আর আমি আল্লাহ যদি তার উপকার করার চেষ্টা করি, ওর সামান্য পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। এই ক্ষমতা একমাত্র আল্লাহ। অতএব এই আল্লাহর ক্ষমতা যে ব্যক্তি কোনো মাজারকে দিল, ও টাটকা মুশরিক, একেবারে নীল ভেজাল তাজা মুশরিক, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি কিন্তু আপনাকে বলি নাই আপনি মুশরিক। আপনি যদি এই কার্যকলাপ করেন তাহলে আপনি মুশরিক হবেন। আর কি আরও আছে, সেখানে গেলে আপনার মনের বাসনা পূরণ হবে। বলেন তো এগুলো এই নিয়ে উদ্দেশ্য নিয়ে যায় না? ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত সুধী, অতএব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলছি, যে কার্যকলাপগুলো সেই সময় চলতো তার মধ্যে একটা হলো কবরকে উঁচা করা হতো, কবরকে উঁচা করা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলেন, আনাবিল হাইয়াজ আল আসাদি কাল কাল আলী আলী ইবনে আবি তালেব, আলী ইবনে আবি তালেব আমাকে বলল, আলা আবআসুকা, হে হাইয়াজ আসাদি, আমি তোমাকে এই মর্মে প্রেরণ করব যেই মর্মে আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছিলেন। সেটা কি? তিনি বলেছেন, আল্লাহ তাদা আতিম সালান ইল্লা তামাস্তাহু, পৃথিবীর উঁচু জায়গায় যেখানে তুমি কোনো ছবি মূর্তি দেখবে, যেখানে কোনো মূর্তি দেখবে, সেটাকে তুমি ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিবে। ওয়ালা কাবরান মুশরিফান, আর যেখানে উঁচু কবর দেখবে সেখানেই তুমি ভেঙ্গে মাটির সাথে মিলিয়ে দিবে।
ইল্লা সাওয়াইতাহু, এই হাদিস দ্বারা যেটি সাব্যস্ত হয়েছে যে উঁচু কবরকে রাখা যাবে না। উঁচু কবর বলতে অন্য হাদিস দ্বারা সাব্যস্ত, আপনি সর্বোচ্চ কবরকে পরিচয় করার জন্য আধা হাত শিবরান বলা হয়েছে, আধা হাত উঁচু করে রাখতে পারেন বুঝানোর জন্য যে এখানে একটা কবর আছে, এটা বোঝানোর জন্য আধা হাত উপরে রাখতে পারেন। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে উঁচু করতে নিষেধ করেছে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরের কাছে তিনি কোন রকমের জবাহ করতে নিষেধ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, লা আকারা ফিল ইসলাম, ইসলামে কোনো কুরবানি নেই। কাল আব্দুর রাজ্জাক কানু ইয়াকারুনা ইনদাল কবরি বে বাকারাতিন আও শা, অর্থাৎ জাহিলি যুগে কবরের কাছে গরু কুরবানি করা হতো, ছাগল কুরবানি করা হতো। এই জন্য আল্লাহ নবী বলছেন লা আকারা ফিল ইসলাম, ইসলামে এমন কোনো বিধি, এমন কোনো বিধান নেই যে তোমরা কবরের কাছে গিয়ে ছাগল গরু কুরবানি করবে, এমন কোনো বিধান নেই। তাহলে এটা জাহিলের যুগের কার্যকলাপ কি না? বলেন এখন মাজারগুলোতে কি হয়? মাজার এগুলোই হয় না, গরু ছাগল নিয়ে যাওয়া হয় না। এখন দেখেন এগুলো কিন্তু নিষিদ্ধ। এই কাজগুলো যদি থাকে ওই কবরের কাছে আপনার যাওয়া হারাম, আপনি সেখানে নিদর্শন হিসেবে দেখতেও যাওয়া আপনার জন্য হারাম। আল্লাহর কসম আমি এখনো যাইনি, এখনো যাই নাই। এই আমরা অনেকে শখে গিয়ে একটু মাজারটা দেখে আসি। আপনি সেখানে মাজার দেখতে গেলে আর দুনিয়াতে জায়গা দেখান নাই, আপনার মাধ্যমে তা আর একজন উৎসাহিত হয়। আপনার ওই ইমান আছে যে আপনি মাজারের কাছে গেলেন। দেখেন ইসলামে আরো কি নিষেধ। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুজাসসিসাল কাবরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে পাকা করতে নিষেধ করেছেন। ওয়া আইয়াকুদ আলাইহি, তার কাছে বসতে নিষেধ করেছেন। বলেন তো কোন মাজারের কাছে লোক বসে না? এটা ভাই মুসলিম শরীফের হাদিস। ভাই কোনো ভেজাল, পৃথিবীতে দুইটি কিতাবকে আহলে সুন্নাত ওয়াল জামাত এক বাক্যে মেনে নিয়েছেন। কোরআনের পরে মুসলিম এবং বুখারী এই দুটি গ্রন্থের ব্যাপারে কারো দ্বিমত নাই যে এর মধ্যে কোনো হাদিস, কোনো দুর্বল হাদিস আছে। এই সহিহ হাদিসে বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন, আইয়াকুদ আলাইহি সেখানে বসতে নিষেধ করেছেন, ওয়ায়ুবনা আলাইহি সেখানে বিল্ডিং করতে নিষেধ করেছেন, ওয়া আইয়ুজাদ আলাইহি সেটার উপরে উঁচু করতে নিষেধ করেছেন, ওয়া ইয়াকতুব আলাইহি সে জায়গায় নাম ফলক লিখতে নিষেধ করেছেন। রাহু মুসলিম। এগুলো ছিল জাহিলিয়াত কাজ। এই জাহিলিয়াত কাজ যেই জায়গাতে আছে সেইগুলো কবরকে ভেঙ্গে চুরে শেষ করে দিতে হবে, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। শুধু তাই নয়, আনাবি মারসাদ আল গানামি ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা তুসাল্লু ইলাল কুবুরে, তোমরা কবরের কাছে সালাত আদায় করো না, ওয়ালা তাজলিসু আলাইহা, সেখানে গিয়ে বসিও না। অতএব যেই জায়গাতে কবর আছে ওই কবর কেন্দ্রিক মসজিদে আপনি সালাত পড়বেন না, পড়বেন না। আপনি মুসলিম হিসাবে আপনার সেই মসজিদে সালাত পড়া হারাম, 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 হারাম। যদি আপনি সেখানে সালাত আদায় করেন আপনার সালাত হবে না, হবে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুর পূর্বে কয়েকটা ওসিয়ত করে গিয়েছেন।
মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেছেন, তার মধ্যে একটি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনাল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদের প্রতি আল্লাহর লাআনত। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, তারা তাদের নবী রাসূলদের কবরকে মসজিদ হিসাবে গ্রহণ করেছিল। আজকে আপনারা আপনাদের নবী রাসূলদের কবরকে মসজিদ হিসাবে গ্রহণ করেছেন। যারা গ্রহণ করেছে এই মসজিদ, যেই ব্যক্তি এই মসজিদে সালাত পড়ায় ও হলো লানত প্রাপ্ত ইমাম, ওই মসজিদে যে আজান দেয় ও হলো আল্লাহর লানত প্রাপ্ত মুয়াজ্জিন, ওই মসজিদে যে খুতবা দেয় সেই খতিব হলো আল্লাহর লানত প্রাপ্ত এক খতিব। সম্মানিত সুধী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য, আয়েশাকে চিনেন? বেটা, তুমি নবী প্রেম দেখাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে 47 বছর বেঁচে ছিলেন, 47 বছর বেঁচে ছিলেন। 47 বছরে আল্লাহ নবীর নামে একদিনও মিলাদুন নবী হয় নাই। বেটা, তুমি ভণ্ডামির জায়গা পাও না। মিলাদুন নবী নামে আল্লাহর নবীর প্রেম দেখে আয়েশার থেকে নবীকে বেশি ভালোবাসা দেখাও না বেটা, তুমি ভণ্ড। আল্লাহ নবীকে আয়েশা কতটা ভালোবাসত বেটা তুমি জানো? আল্লাহ নবী বৃদ্ধ, অসুস্থ, তার শরীরে তীব্র জ্বর। এই জ্বর নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই গলার কাছে, তার বুক এবং এই থুতনার মাঝখানে আল্লাহ নবী সাল্লামের মাথাটাকে রেখে উত্তপ্ত এই অসুস্থ ব্যক্তিটাকে আল্লাহ নবী সাল্লামের শেষ অবধি তিনি আগলে ধরেছিলেন। এত মহাব্বত, এত মহাব্বত, এত মহাব্বত, এই মহাব্বতের সাথে তুলনা করলে তুমি একটা বেয়াদব হবে। এই মহাব্বতের দৃষ্টান্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেখে গিয়েছেন। কোনো রকমের বেদাত তার মাধ্যমে এই পৃথিবীর বুকে উঠতে পারে নাই। তুমি আজকে মাজার বানাচ্ছ, এই 47 বছরের মাজার কোনো মাজারে দেখা দিল না, আর তুমি আজকে মাজার বানিয়ে তুমি নবী প্রেম দেখাও না। আল্লাহ নবী সাল্লামের নামে এই সমস্ত নবী প্রেমের দেখানো। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাম এই কথা দ্বারা যদি না বলতেন, লান আল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ তাআলার লানত ইহুদি এবং নাসারাদের ওপর, তারা নবী রাসূলদের কবরকে মসজিদ হিসেবে বানিয়েছে, এটা যদি আল্লাহ নবী না করতেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন দেখেন, লাউলা যালিকা, যদি রসুল সাল্লাম এই উক্তিটা মৃত্যুর আগে না করতেন, লা উবরিজা কাবরুহু, তাহলে তার কবরকে উঁচু করে মাজার বানা হতো। কে বলছে এটা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন। তা আপনি বলতে পারেন তো এখন তো মদিনায় মাজার অপরে করে রেখেছে, এটা কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকজন করে নাই, এটা করছে এক শ্রেণীর ওই তুর্কি মাজারিরা, যারা মাজারে বিশ্বাসী, মাজারকে মনে করে শিয়ারুল ইসলাম। আল্লাহর কসম, এটি শিয়ারুশ শয়তান, এটি ইসলামের শিয়ার হতে পারে না, ইসলামের ঐতিহ্য হতে পারে না। এর মাজারের পক্ষে মাজার শব্দটা একটা বেদাতি শব্দ। আল্লাহ নবী সবগুলোতে কবর বলেছেন, একটাও মাজার বলেন নাই। মাজার মানে হলো জিয়ারতের স্থান, জিয়ারতের স্থান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাজার পূজারি থেকে বাঁচার তৌফিক দান করুক। কোরআন এবং সহিহ হাদিস।
আপনি কি মাদ্রাসা লাইনে আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? মদিনা ইউনিভার্সিটি থেকে ফারেগ অভিজ্ঞ মাদানী শিক্ষকদের তত্ত্বাবধানে এবং ভিআইপি আবাসিক সুবিধায় আপনার সন্তানকে কোরআন হাদিসের বিশুদ্ধ শিক্ষায় যুগশ্রেষ্ঠ আলেম ও দায়ী ইলাল্লাহ হিসেবে গড়ে তুলতে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা সবার থেকে আলাদাভাবে অঙ্গীকারবদ্ধ। শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখায় 2025 শিক্ষাবর্ষে বালক এবং বালিকা উভয় বিভাগে শিশু শ্রেণী থেকে দাওরায়ে হাদিস ক্লাস পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ভিআইপি আবাসিক সুবিধায় ভর্তির রেজিস্ট্রেশন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। গতানুগতিক পাঠ্যক্রম থেকে আমাদের শিক্ষা ব্যবস্থায় রয়েছে সম্পূর্ণ ভিন্নতা, কারণ আমরা অভিজ্ঞ মাদানী উস্তাদ দ্বারা শিক্ষার্থীদের পাঠদান করানো সহ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং স্কুল কলেজ এর সমন্বয়ে একটি আধুনিক যুগোপযোগী সিলেবাস অনুসরণ করে পাঠদান করে থাকি। এছাড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে সরকারি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের বিশেষ সুযোগ। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সাথে সাথে আমাদের রয়েছে ভিআইপি আবাসিক সুবিধা, তিন বেলা উন্নত মানের খাবার এবং এসি রুমে থাকার সুব্যবস্থা। সার্বক্ষণিক সিসিটিভির আওতায় শিক্ষার্থীরা থাকেন 24 ঘন্টা উস্তাদদের নিগরানিতে। শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণের মাধ্যমে আমরা আয়োজন করে থাকি সাপ্তাহিক, মাসিক প্রশিক্ষণ সহ বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতা অনুষ্ঠান। আমাদের বালিকা শাখাটি সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে পরিচালিত হয়ে থাকে, আলহামদুলিল্লাহ। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর স্ক্রিন টিভি, সাউন্ড সিস্টেমের মাধ্যমে পাঠদান প্রদান করা হয়। কোরআন সুন্নাহর আলোকে আপনার সন্তানের বিশুদ্ধ দ্বীনি শিক্ষা নিশ্চিত করতে যে কোনো সময় ভিজিট করুন আমাদের ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা ক্যাম্পাস। এই আহ্বান শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ এর পক্ষ থেকে।
দিনী ভাই বোন দেশ এবং বিদেশে আমাদেরকে দেখতেছেন বা আমাদের সম্পর্কে জানেন, তাদের উদ্দেশ্যে আমরা একটা ঘোষণা দিচ্ছি যে আমাদের উভয় শাখা, দুই শাখাতে এখন আমাদের ছাত্র ভর্তির কার্যক্রম চলতেছে এবং শিশু শ্রেণী থেকে শুরু করে একবারে দাওরা হাদিস পর্যন্ত এখানে ছাত্র ভর্তি নেওয়া হচ্ছে। এবং আলহামদুলিল্লাহ সহি আকিদা এবং মানহাজের উপরে শিরক বেদাত মুক্ত শিক্ষা, বিভিন্ন ধরনের এই যে দলীয় সংকীর্ণতা মুক্ত শিক্ষা এখান থেকে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররা এর উপরেই গড়ে উঠতেছে। আপনারা যারা শিরক বেদাত এবং কুসংস্কার মুক্ত সহি আকিদা এবং মানহাজের উপরে আপনাদের সন্তানদেরকে গড়ে তুলতে চান, শিক্ষা দিতে চান, ইনশাআল্লাহ তাদের জন্য আমরা এটা সঠিক ঠিকানা মনে করি, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।